বিশাল সাইজের মাছ পাতালি করা লাগে, এই খাড়া করা লাগে।
হ্যাঁ, বিশাল সাইজের একটা বড় মাছ, আমাদের শিকারী সেকেন্ডে চলে আসছে।
বিশাল সাইজের
ওজন কত?
করে তাক লাগিয়ে দিয়েছেন।
19 নাম্বার সিট। ওজন কত হয়েছে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা দাপনিয়া বাজারের পাশে আব্বাস মণ্ডলের পুকুরে। তো আব্বাস মণ্ডলের পুকুরে 23,000 টাকার মাছ শিকার হচ্ছে। আপনারা দেখতে পারছেন আমাদের কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী কিন্তু মাছ শিকার করার জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখতে পারছেন পাশাপাশি কিন্তু দুইটা হিট হয়েছে। মাছটি কিন্তু অনেক বড় সাইজের। তো আমরা দেখব মাছটি ভাই নেট করতে পারে কিনা, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমরা দেখব মাছটি নেট হয় কিনা। ও একদম কষা, মাশাল্লাহ, অনেক বড় সাইজ। দেখা যাক, মাছটি অনেক বড় আকৃতির ঘুলে দিয়েছে। দেখতে পারছেন মাছটি হয়তো অনেক বড় সাইজই হবে। আমাদের কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী কিন্তু অনেক সুন্দরভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা শেষ পর্যন্ত দেখব মাছটি নেট করতে পারে কিনা, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব।
পাবনার লোককে এতই খারাপ মনে করলেন ভাই? হ্যাঁ,
নেট কর, মাশাল্লাহ মাশাল্লাহ, মাছটি কিন্তু সুন্দরভাবে কুষ্টিয়ার শিকারী আনিক ভাই কিন্তু নেট করে ফেলছে। দেখতে পারছেন মাছটি তার সিটের দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা দেখব মাছটি আনুমানিক কত কেজি হয়। হ্যাঁ, দেখতে পারছেন অনেক বড় কিন্তু কাতল মাছ। মাশাল্লাহ, আমাদের কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী কিন্তু অনেক বড় একটি কাতল মাছ হিট করে তাক লাগিয়ে দিয়েছে।
কালোটাকে ছাড়ি দেন ভাই।
পুকুরের চতুর সাইড কিন্তু অনেক সুন্দর, দেখতে পারছেন একদম কালারফুল।
তো ভাই আপনার টোপ লাল কে?
এদিকে আমাদের অভিজ্ঞ শিকারী সহকারী কিন্তু মাছটি সুন্দরভাবে ক্যাচিং করছে।
টোপ লাল কে?
দেখতেই পারছেন কাতল মাছের মুখ থেকে কিন্তু বড়শি ছুটানো হচ্ছে। এদিকে দেখতে পারছেন আমাদের পাবনা ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী ছিপে কিন্তু অনেক বড় একটি মাছ হিট হয়েছে। আমরা দেখব আজকে আমাদের ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারীর ছিপে কেমন সাইজের মাছ বাঁধে। দেখতে পারছেন সে কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছটি নেট করার জন্য। কেমন সাইজের মাছ নেট করে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। শিকারী কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছটি নেট করার জন্য। এদিকে তার সিট নাম্বার কিন্তু 4 হয়েছে। দেখতে পারছেন শিকারীর সহকারী দুইটা কিন্তু তার সাথেই আছে মাছটি কেসিং করার জন্য। আমরা এই মুহূর্তে আছি আব্বাস মণ্ডলের পুকুরে। দেখতে পারছেন শিকারী হেনে মাছটি নেট করার চেষ্টা করছে। মাশাআল্লাহ, মাছটি অনেক বড় সাইজ। এদিকে আরো একটা অভিজ্ঞ শিকারী পুকুরের মাঝখানে কিন্তু লাড্ডুর টোপটি থ্রো করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাছটি কিন্তু নেট হলেই লাড্ডুর টোপটি পুকুরের ভিতর থ্রো করবে। দেখতে পাচ্ছেন লাড্ডুর টোপ কিন্তু অনেক সুন্দরভাবে সাজাইছে। এই টোপটি কিন্তু পুকুরে এখন নিক্ষেপ করবে, কোন পয়েন্টে নিক্ষেপ করে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এদিকে আমাদের ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি কাতল মাছ হিট করছে। আমরা দেখব কেমন সাইজের কাতল মাছ সে হিট করলো। সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর কাতল মাছ হিট করেছে। দেখতে পারছেন কাতল মাছের গাল দিয়ে কিন্তু রক্ত চলে আসছে।
মাছ ধরার নেট কই? ই কই নেকড়া? একবারে ফিক্সড, এই কামে খালি মাছ ধরা।
আমাদের ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করার চেষ্টা করবেন। আমাদের পাবনা ফিশিং ইউটিউব চ্যানেলটি কিন্তু একদমই নতুন, আপনারা আমাদের সাপোর্ট করবেন।
কি আর এমনি সুতনে বাড়াইছে?
আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
15 হবে নি ভাই? জুম করলেই 15 হবে নি, বুঝছেন?
দেখতে পারছেন আব্বাস মণ্ডলের পুকুরে আনুমানিক 5 কেজি ওজনের একটি কাতল মাছ হিট করে তাক লাগিয়ে দিয়েছে আমাদের ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী। মাশাআল্লাহ। এদিকে আমাদের আরো একটি অভিজ্ঞ শিকারী ছিপে কিন্তু মাছ হিট হয়েছে। আমরা দেখব তার ছিপে কেমন সাইজের মাছ হিট হয়েছে। দেখতে পারছেন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অভিজ্ঞ শিকারীরা এই জায়গা মাছ শিকার করতে আসছে। আমাদের 44 নাম্বার জার্সির মিলন ভাই ছিপে কেমন সাইজের মাছ হিট হচ্ছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমাদের মিলন ভাই রাগি গেছে।
আজকে সেই দিন না যে সিটাই বসে ঘুমে যাবে, আই খবর বসে আছে আর নেই। বলেন আমাকে আবার হোক পা দেখাচ্ছে গো।
আচ্ছা, তুমি আমার এলাকায় আসলে আমাকে একটা ফোন দিলে না, এই এলাকাটা আমার।
মানে যা ভাব আমি নিজে সেদ্ধ নামে যাচ্ছি না তাই উপরে তুলতে বলতো। হ্যাঁ।
হ্যাঁ, বস্তা ধরো, বস্তা ধরো, মাথা পাতাগুলো, কোন পাতাগুলো, কয়টা বস্তা?
একটাই, আর বস্তা নাই।
কম্বল বাঁধে দিচ্ছিল।